নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। রাজনীতিতে রাজনৈতিক দ্বন্দ্ব একটি সাধারণ বিষয়, কিন্তু এই সংঘাত যদি ক্রীড়া জগতের সাথে যুক্ত হয় তবে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। একই অবস্থা আজকাল ত্রিপুরার সিয়াসি জমিতেও দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 15ই ফেব্রুয়ারি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অর্থাৎ TSA এর মধ্যে এক্সিকিউটিভ কমিটির পাঁচজন সদস্য এবং একজন কাউন্সিলরের পোস্টের জন্য নির্বাচন অনুষ্ঠান নির্ধারিত হয়েছে, যার জন্য ইলেকট্রনিক ডেস্কের 30 জন ভোটারের তালিকা প্রস্তুত রয়েছে বলে কিশোর আমরে নির্বাচন কর্মকর্তা এমন তথ্য দিয়েছেন। বলে দেয়, TCA এর মধ্যকার তুলকালাম শাসক দলের মধ্যেই চলছে, যেখানে একদল প্রফেসর ডক্টর মানিক সাহাকে বিশ্বাস করেন ও দুর্নীতিবাজদের হাত থেকে TCA কে বাঁচাতে চাইছে এবং সত্যি সত্যি ক্রিকেটকে উন্নত করতে চাইছে, তারা মুখ্যমন্ত্রীর সমর্থনে যোগদান করছে ও অন্যদিকে আরেক দলে যারা ডক্টর সাহেবের বিরোধিতা বলে জানা যায়, আর যাদের বিরুদ্ধে TCA এর দুর্নীতির অভিযোগ রয়েছে, অর্থাৎ ফ্ল্যাট রাইটস ও বিভিন্ন দুর্নীতির জন্য আরোপ লাগানো হয়েছিল, যাদের উপর তদন্ত করার জন্য হাইকোর্ট দ্বারা STI বিশেষ তদন্ত দল বানানো হয়েছিল, এমন লোকদের দলও সক্রিয় হতে দেখা যাচ্ছে। এমন পরিস্থিতিকে এই ভ্রষ্টাচারীদের পেছন থেকে শক্তি দিচ্ছে তা এখন সবাই জানে। আসলে তারা ত্রিপুরার বাইরে বসে নিজের অপারেশন চালাচ্ছে ও তারা তাদের লোকদের দ্বারা ডক্টর মানিক সাহা মহোদয়কে যথাসম্ভব ডিস্টার্ব করার চেষ্টা এমনিতেই করে থাকে। এইবারও তারা তাদের লোকায়িত লোকদের TCA নির্বাচনে এন্ট্রি করিয়েছে, যারা প্রাদেশিক কর্মকর্তাদের সাথেও জড়িত। কিন্তু কথা হলো, তারা কি পার্টির প্রোটোকল মেনটেন করছে? তারা কি TCA নির্বাচনে প্রতিনিধিত্ব করার জন্য সংগঠন থেকে পরামর্শ নিয়েছে, ইয়া ফির কোনো প্রকারের সম্মতি নিয়েছে? কারণ এই লোকগুলি বিশেষ নেতৃত্বকে মান্যতা দিয়ে চলে, তাই তারা কোনো প্রোটোকল মানবেন না, কারণ তারা ডক্টর মানিক সাহার নেতৃত্বকে প্রকৃত অর্থে নিজের মন থেকে স্বীকার করে না। এই হিসেবে তারা যথাসম্ভব চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি খারাপ করার, অর্থাৎ দুর্নীতির সমর্থক তারা এবং দুর্নীতিবাজদের বাঁচানোর জন্যে যথাযথ প্রয়াস করে যাচ্ছে ও সাম দাম দণ্ড ভেদ সব প্রকারের নীতি প্রয়োগের মাধ্যমে নিজের প্রার্থীদের খেলার এই নির্বাচনে জয়লাভ করতে চাইছেন, যাতে আগামী দিনে TCA এর দুর্নীতির কোনো অভিযোগ আসলে তদন্ত করার কোনো পদ্ধতি যাতে না থাকে, অর্থাৎ বন্ধ করতে পারে। মিলেমিশে কালো উপার্জন খাওয়া এই লোকগুলি এই রূপ তাদের নীচ মানসিকতাকে প্রতিফলিত করছে। ডক্টর মানিক সাহা সরকার এই অন্যায় একদম হতে দেবে না এবং এতে অনেক মানুষ একমত ও ওনার সাথে রয়েছে। যেমন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র দীপক মজুমদার নিজে মুখ্যমন্ত্রীর হাত শক্তিশালী করার চেষ্টায় জড়িয়ে পড়েছেন খেলা বিভাগের মন্ত্রী টিঙ্কু রায় নিজেই খুব ভালো সমর্থনকারী মান্য করা যায় মুখ্যমন্ত্রীর। সুবল ভৌমিক এবং অনেক নেতা মুখ্যমন্ত্রীর হয়ে কাজ করছে, যাতে TCA এর নির্বাচন অর্থাৎ এক্সিকিউটিভ কমিটির নির্বাচন দুর্নীতিগত না হয়ে সৎ পথে খেলা হোক, এর সব প্রকারের চেষ্টা মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে মিলে তারা করছে। এই নেতৃত্বদের সাহায্যের মাধ্যমে মুখ্যমন্ত্রী প্রকৃত অর্থে বিকশিত করতে চাইছেন আমাদের খেলার এই জগৎটি। অন্যদিকে অপর এক দলটি যারা সকল প্রকারের নীতি নিয়মের বিরুদ্ধে গিয়ে সেই বিদেশি মালিকদের নেতৃত্বে অনৈতিক কাজকর্ম করতে চাইছে, এবং এই নেতৃত্বকারীগুলি হলো সেই লোক যারা 14ই মে ডক্টর মানিক সাহা মহোদয়ের মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হওয়ার পর থেকেই দুঃখিত ছিল ও শোক জ্ঞাপন করেছিল। কয়েকজন তো বন্ধ দরজার পেছনে মাথায় হাত দিয়েছিল বলে জানা গেছে। এমন পরিস্থিতিতে ডক্টর মানিক সাহার সমর্থনে কিভাবে নামবেন, এটা এদের কাছে কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। কিন্তু দিল্লির শীর্ষ নেতৃত্বদের দ্বারা ডক্টর মানিক সাহাকে মুখ্যমন্ত্রীর পদে নিযুক্ত করাটা কোনো ভুল নির্ণয় ছিল না। বলতে গেলে জনগণের দৃষ্টিকোণ দিয়ে এই নির্ণয় সঠিক প্রমাণিত হয়েছে। কারণ আজকের দিনে ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যবাসী পেয়েছে স্বপ্রশাসন, ভয়মুক্ত, বাক স্বাধীনতা এবং দেশাট গুন্ডাগার্দি থেকে মুক্ত রাজ্য। এবং এই মন্তব্যটি বিরোধী দল কংগ্রেসও দিয়ে থাকে। এমত অবস্থায় ডক্টর সাহেবের সমর্থকদের বিজয় সুনিশ্চিত হতে দেখা যাবে, এমনটি বিশেষজ্ঞ যিনি খেলার সাথে জড়িত ওনার মান্যতা। এবং দুর্নীতিবাজ যারা পেছন থেকে সমর্থন পাচ্ছেন তারা লজ্জাজনক ব্যর্থতার পর মুখ দেখানোর অবস্থায় থাকবে না বলে মানা যায়। এমন পরিস্থিতিতে আবার জনসমর্থনে ভালো প্রশাসনের ডক্টর মানিক সাহা মহোদয় ও ওনার সমর্থকদের আগামী দিনের হতে চলা লোকসভায় আবারও ভালো ফল লাভ হবে ও তার সাথে ডক্টর মানিক সাহার ভাবমূর্তিও আরও উন্নত হবে বলে জানা যায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।